আমলিক একটা রাজবয়ের নাম আমলিক্স লেখা খদ বের নাম আমলিক ছিলে একটা থংসের নাম আমলিক ছিল একটা অনুষাবের নাম আমলিক ছিল আঠাইশ লক্ষ কোটি টাকা পাচারের নাম কাজী এই সংগ্রামী ভাই রাম আমি ফেসিদের পতন ভুগেছি এখন পর্যন্ত ফেসিপারের পতন হয় নাই ভাই কাছে আধিপত্যভাবে ধাল দেব কত এখন বন্ধ হয় নাই আমরা দেখতে পাই বাংলাদেশের রঙে রঙে সেই আধিপত্য ভাত সাম্রাজ্যবাদের দালাল এখনো তারা ঢুকে রয়েছে আজকের মানুষের মধ্যে আশার সঞ্চার হয়েছে সকল মানুষ বলতেছে এইবার যদি আরে মালামা ইসলামী দল দেশপ্রেমিক দল সমুদ্র ঐক্যবদ্ধ হতে পারে তেপান্ন বছরের মধ্যে

আমরা সরাসরি দৈত নই এই সাথে শাস্ত্র আরোপিত এটা মাথা কারের লক্ষণ কি বলেন ঠিক আছে বলতে পারে তো রাজনৈতিক অস্থিরিতেও বলতে পারে ওনার দাবি করে তাদের 400 ভাগ লোক এই নিয়ত হয়েছে এই দলাইমপুরখানে আপনাদের লোক এই প্রথানে যদি আপনার নিহত হয়ে থাকে 400 জন কেমন করে কোন মুখে আপনারা বলেন এই সংগ্রামে এই আন্দোলনে আমরা সরাসরি দৈত নই মাথা খারাপ আর একটা হয়েছে এদেশের এদেশের অধিকাংশ মানুষ চাই আগামী নির্বাচন রাজাতে শতভাগ মানুষের মতামতের প্রতিফলন ঘটে সুস্থ সঠিক নির্বাচন হয় এই জন্য এই দেশের মানুষ অধিকাংশ চেয়েছে পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন চায় এই একজন নেতা দীর্ঘদিন ভারতে ছিলেন ওখানে লালিত পালিত হয়েছেন উনি বলে